হ্যালো বন্ধুরা, মাইসেলফ কনিতে ভিজিট করার জন্য তোমাদের সবাইকে জানাই মোস্ট welcome আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও আছি কোনো রকম। তো বেশ অনেকদিন পর ফেস টু ফেস এলাম। তো কি বলবো, ভিডিও করতে একদম ইচ্ছা করছে না, একদম ইচ্ছা করছে না। তো ভিডিও তো করতেই হবে, ভিডিও না করলে হবে কি করে, তাই না? মানে আমি যেদিনকার যেদিনকার ভিডিও করি না বা ভিডিও অ্যাবসেন্টই যায়, মানে আমার বুকের ভেতরটা ফেটে যায়, জানো তো, যে আজকে ভিডিও দিলাম না, আজকে একটা গোটা দিন কে কীভাবে কীভাবে কেটে গেল, ভিডিও দিলাম না। মানে এই মানে কদিন, মানে যে যতদিন ভিডিও অফ গেল, মানে বুকের ভেতরটা মানে একদম চুরমার হয়ে মানে যায় ভিডিও না দিলে। তো যাই হোক, আমি একটা ভিডিও দিয়েছিলাম, তো তার আগে হ্যাঁ ভিডিও তো দিয়েছিলাম, তো মানুষের আর আরেকটু মানে মানে এই কাজটা আমি কেন করেছি মানুষের একটুখানি মানে আমার মনে হচ্ছে যে সেটার আরেকটু ক্ল্যারিফিকেশান দেওয়া দরকার, তো সেই জন্যই আমি ভিডিওটা করতে বসেছি। ক্ল্যারিফিকেশান আমি অবশ্যই দেব। হ্যাঁ, যখন একটা বিষয় নিয়ে কথা বলেছি তখন আমার মনে হয় যে সবটা বলাই দরকার, ঠিক আছে? কিছু বলবো আর কিছু নিজের মধ্যে রেখে দেবো, সেটা করলে একদমই চলবে না। আমার মনে হয়েছে যে আরেকটু বলা দরকার, সেই জন্যই এই ভিডিওটা করা। আজকে রান্না বান্না বলতে সেরকম কিচ্ছু হয়নি, ঠিক আছে? সেই তোমাদেরকে বলেছিলাম না একটা চাল কুমড়ো এনে রেখেছি, চাল কুমড়োটা পনেরো দিন হয়ে গেছে জানো তো, সেই এখনও ফ্রিজের মধ্যে রয়েছে। এই তোমাদের ভিডিও ফিডিওগুলো একটু করে নেব, করে নেওয়ার পর রাত্রিবেলা চাল কুমড়োটা নিয়ে বসবো। চাল কুমড়োটা প্রেশারের মধ্যে সিটি দিয়ে সিদ্ধ করবো, ঠিক আছে? বেশি না, ওই একটা কি দুটো সিটি দেবো, বেশি দিলে আবার গলে যাবে। একটু মোটা মোটা করে কাটবো, ঠিক আছে? একটু মোটা মোটা করে কাটবো, নাহলে যদি বাই চান্স যদি খুব গলে গেলে তো আবার খাওয়া যাবে না। একটু মোটা মোটা করে কাটবো, প্রেশারে দুটো সিটি দেবো, নুন জল দিয়েই তো সিদ্ধ করি। তো কড়াইতে করলে অনেকটা সময় লাগবে, আমি সেজন্য কড়াইতে করবো না, আমি প্রেশার কুকারেই করব। তো রাত্রেবেলা এটাকে কুটবো, কুটে প্রেশারে সিটি ফিটি মেরে রাখবো, দুটো সিটি মেরে রাখবো, তারপরে সকালবেলায় করবো, ঠিক আছে? একদম সিম্পলভাবে করবো। ঘরে চিংড়ি মাছ ফাছ নেই, ওই যাও বা এনেছিলাম, তোমাদের বলেছিলাম না যে চাল কুমড়োতে দেবো বলে সেই চিংড়ি মাছটা, তো সেই চিংড়ি মাছটা আলু দিয়ে একটুখানি ফ্রাই মতো করেছি, সেটা দিয়েই ভাত খাওয়া হয়ে গেছে এক পদে।
তো চিংড়ি মাছ ছাড়াই করব। আমি যেরমভাবে করি, নিরামিষ করলে নিরামিষ, আমিষ করলে আমি যেভাবে করবো সেভাবেই ভালো হয়, কারণ বাঙালদের রান্না বলে কথা, তাই না? বাঙালদের একটা আলাদাই, তার মধ্যে ঘি আছে, ঘি দিয়ে দিলে তো আর মানে দেখতেই হবে না। বড়ি নেই, বড়িটা আমার পালং শাকটা হলে দিই, শাকে বড়ি দিই, কিন্তু শাকে আর শুক্তোতে বড়ি দিই, এমনি মাছের ঝোলে টোলে আমি বড়ি দিই না, বড়িটা অতটা প্রেফার করি না, শাকে আর শুক্তোতেই দিই। তো যাই হোক, এবার আসছি টাইটেল আর থাম্বনেলে। তোমাদেরকে বলেইছি যে লাস্ট ভিডিওটা যে করেছিলাম সেইটা আমার ভোট রিলেটেড, তাই তো? তো আমি তোমাদেরকে এখন বলেই দিচ্ছি যে কে ভোটে জিতবে, কে ভোটে হারবে, সেটা আমি বলেই দিচ্ছি, ঠিক আছে? কেউ যদি বাজে কমেন্ট করে তো সেটা তার ব্যাপার, কিন্তু আমি বলেই দিচ্ছি। সিপিএম থেকে দাঁড়িয়েছিল দীপ্সিতা ধর, তৃণমূল কংগ্রেস থেকে দাঁড়িয়েছিল হচ্ছে কল্যাণ ব্যানার্জি। জানি না এই ভিডিওটা করা ঠিক হবে কি না। তো আর ভারতীয় জনতা পার্টি বিজেপি থেকে দাঁড়িয়েছিল হচ্ছে কবির শঙ্কর বোস, ঠিক আছে? একে ছিল হচ্ছে বিজেপি, দুয়ে ছিল হচ্ছে টিএমসি, তিনে ছিল হচ্ছে সিপিএম, ঠিক আছে? তো এবার আমি বলি, ঠিক আছে, বলাটা শুরু করছি। কথা হচ্ছে গিয়ে, আমি তো বলেইছি আমি টিএমসিকে ভোট দিইনি, তার অনেকগুলো কারণ আছে, ঠিক আছে? হ্যাঁ, তোমরা তো অনেকেই জানো যে তৃণমূল থেকে যারা প্রার্থী, মানে নতুন নতুন যারা প্রার্থী হচ্ছে, তারা ম্যাক্সিমামই এই ফিল্ম দুনিয়ার, মানে টলিউড ইন্ডাস্ট্রির কেউ গানের লোক, কেউ সিনেমা জগতের লোক, হ্যাঁ, কেউ খেলাধুলা, না খেলাধুলাটা খুবই কম, তো যাই হোক, মানে ম্যাক্সিমামই এই সিনেমা জগতের লোক। সেই রাজ চক্রবর্তী থেকে শুরু করে সোহম, হিরণ, দেব, সবই তো জানো, রচনা ব্যানার্জি, সবই তো সিনেমা জগতের লোক। তো সেইটা ভালো করছে দিদি, সব তাদেরকে দাঁড় করাচ্ছে, এবং ব্যতিক্রমও আছে। ব্যতিক্রম কীরকম আছে, যারা জেল খেটে এসছে, যেরকম মদন মিত্র, যেরকম সুদীপ ব্যানার্জি, ঠিক আছে, তারপরে আরও অনেকে, তাদেরকে দিদি দাঁড় করাচ্ছে, ঠিক আছে? তাদেরকে আমার মনে হয় যে একটা জেল খেটে যখন নাকি কোনো মানুষ আসে, সমাজের প্রত্যেক লোক সেটাকে কখনোই ভালো চোখে দেখেন না। মানে উনি যে জেল খাটা মানুষদেরকে যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে দাঁড় করাচ্ছেন, সেটা আমার একদম ভালো লাগেনি, ঠিক আছে? নতুনদের দাঁড় করাচ্ছে সে ঠিক আছে, ভোট পাওয়ার জন্য, জানে যে পপুলার মানুষ, মানুষ বেশি বেশি করে ভোট দেবে, হ্যাঁ, নতুনদের দাঁড় করাচ্ছে film industry, tolly film industry থেকে দাঁড় করাচ্ছে, সেগুলো ঠিক আছে, কিন্তু যারা জেল খেটে এসছে তাদেরকে দিদি যেভাবে প্রার্থী করছেন, হ্যাঁ, সেগুলো আমার একদমই ঠিক লাগেনি। তারপরে আবার মানে তোমরা তো জানোই, সবই তো জানো যে তৃণমূল কংগ্রেসে চাল চোর, কয়লা চোর, গরু চোর, হ্যাঁ মানে এইগুলো মানে এক একটা যে যারা এসব চুরি টুরি করছে, তো এই সমস্ত জিনিসগুলো কি বলতো আদালতে বিচারাধীন, ঠিক আছে? যারা এগুলো করছে তাদের সমস্ত কিছু আদালতে বিচারাধীন, সেইটা নিয়েও সে আদালত তাদেরকে ঠিকই শাস্তি দেবে। চাল চোর, গরু চোর, কয়লা চোরকে অবশ্যই শাস্তি দেবে। হ্যাঁ, কিন্তু কল্যাণ ব্যানার্জি ওনার বেশ কিছু ব্যবহার কথাবার্তা আমার খুবই খারাপ লেগেছে, যে জন্য আমি টিএমসিকে ভোটটা দিইনি। সেটা হচ্ছে যেরকম আমি তোমাদের একটু এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি, দীপ্সিতা ধর, ঠিক আছে? দীপ্সিতা ধর মেয়েটা খুবই কম বয়স, ঠিক আছে? মানে রাজনীতিতে অত অতটা মানে পটু না, মানে অভিজ্ঞ না মেয়েটা। তো যেরকম বলছে যে দীপ্সিতার গায়ের রং কালো, হ্যাঁ মানে এই ধরনের কথাগুলো তো দীপ্সিতা রাজনীতি করতে এসছে, মানুষের কাছ থেকে ভোট পেতে এসছে, তো গায়ের রঙের কি আছে, ঠিক আছে? তো গায়ের রং কালো বলে মানুষটাকে ছোট করা, মানে যাদের সাথে যাদের সাথে ওনার শত্রু তাদেরকে বলুন, কিন্তু দীপ্সিতা ধর একটা মানে নিউ মানে একটা জেনারেশনের মেয়ে, তাকে বলছে গায়ের রং কালো, তারপরে বলছে বিয়ে হয়নি, ঠিক আছে? বিয়ে না করাটা কি অপরাধ? তোমরাই বলো। দেখো বিয়ে করাটা হচ্ছে সেটা মানুষের ইচ্ছার উপরে, প্রত্যেকটা মানুষ অ্যাডাল্ট মানুষ, তারা নিজেদের ডিসিশন নিজেরাই নিতে পারবে। হ্যাঁ, তো এরকম করে বিয়ে হয়নি বলে তাকে ছোট করা, গায়ের রং কালো, এই ধরনের কথাবার্তাগুলো আমার একদমই ভালো লাগেনি। বলতে পারতো যে দীপ্সিতা তোমার রাজনীতি তুমি কিছু বোঝো না, হ্যাঁ রাজনীতি আমি অনেকটা বুঝি, হ্যাঁ তোমার এই এইগুলো জানা বাকি আছে, এইগুলো বোঝা বাকি, হ্যাঁ সেইগুলো রাজনীতি রিলেটেড বোঝা, উনি পার্সোনাল লাইফে গিয়ে ব্যক্তিগত আক্রমণ করছে কি তোমার বিয়ে হয়নি কি গায়ের রং কালো, এই জিনিসগুলো মানে একটা কল্যাণ ব্যানার্জি হচ্ছে তার দাদুর বয়সী, দাদুর বয়সেই ধরছি, হ্যাঁ একটা দাদুর বয়সী মানুষ, হ্যাঁ একটা তিরিশ বছরের মেয়েকে এই ধরনের কথাগুলো বলা একদমই ঠিক হয়নি। তারপরে কল্যাণ ব্যানার্জির মারাত্মক অহংকার, সে মানে ভোট হওয়ার আগেই, মানে কুড়ি মে আমাদের ভোট ছিল, ভোট হওয়ার আগেই সে বলে দিচ্ছে আমিই জিতবো, দীপ্সিতা তো হেরে ভূত হয়ে যাবে। এই কথাগুলো আমি একদমই মেনে নিতে পারিনি।
তো যাই হোক, আমার মনে হয়েছে যে টিএমসিকে এবারে ভোটটা দেওয়া উচিত নয়। টিএমসিকে আমি প্রথম থেকেই ভালোবেসে এসেছি, কিন্তু বর্তমানে মানে মাননীয় সিএমের বেশ কটা কাজ আমার একদমই ভালো লাগছে না। যেরকম জেল খেটে যারা এসছে তাদেরকে এরকম করে ভোটের টিকিটে দাঁড় করানো, ভোটে দাঁড় করানো, তারপরে সায়নী ঘোষ যে বলেছে যে শিবলিঙ্গে কন্ডম পরানো উচিত, হ্যাঁ মানে একটা ভগবান মহাদেবের সঙ্গে কন্ডমটা, তোমরা আগের ভিডিওটা দেখবে তাহলে সবটা জানতে পারবে। হ্যাঁ মানে এত একটা নোংরা কথা বলেছে। তারপরে মহুয়া মিত্র, সে কালী নিয়ে, আমাদের হিন্দু ধর্মের কালী নিয়ে বাজে কথা বলেছেন, ঠিক আছে। তো মানে এই ধরনের জিনিসগুলো আমার একদমই ভালো লাগেনি। আমার কাছে কথা হচ্ছে সিপিএম পার্টিটাকে ভালো আমি নাই বা বাসলাম, ঠিক আছে, হ্যাঁ সেটা তো যার যার ব্যক্তিগত ব্যাপার। বিজেপিকে ভালো নাই বা বাসলাম, টিএমসিকে ভালো নাই বা বাসলাম, কিন্তু একজন মানুষ, কিন্তু মানুষ হিসাবে যারা আছে না তাদেরকে আমি অবজ্ঞা অসম্মান করবো কেন? সিপিএম পার্টিটাকে আমার ভালো না লাগতে পারে, কিন্তু দীপ্সিতা ধর সম্পর্কে কারোর বাজে কথা বলা, হ্যাঁ কটূক্তি করা, নিন্দে করা, অপমান করা, সেটা কিন্তু একদমই ঠিক না। তো সিপিএম পার্টিটাকে আমার ভালো লাগুক চাই না লাগুক, আমি কখনোই বলতে পারবো না যে দীপ্সিতা এই, দীপ্সিতা ওই, দীপ্সিতা সেই, ঠিক আছে। একজন মানুষ হিসেবে কখনোই কাউকে অসম্মান করা উচিত না। আমার ভালো লাগে না আমি দীপ্সিতাকে ভোট দিই না, আমার ভালো লাগে না আমি কল্যাণকে ভোট দিই না, আমার ভালো লাগে না আমি বিজেপিকে ভোট দেবো না, কী হয়েছে তাতে? তাতে কী হয়েছে? আমার কাছে কথা হচ্ছে যে মানুষ হিসাবে কাউকে অসম্মান করাটা উচিত না। কল্যাণ ব্যানার্জি যে এই সমস্ত দীপ্সিতা সম্পর্কে কথা বলেছেন, তারপরে দেখো এগুলো কিন্তু সবই আমি তোমাদের মতন আমিও কিন্তু সবই ইয়েতেই দেখেছি, খবরেই দেখেছি, ঠিক আছে। তোমরাও যেরকম নিউজ ফিডের মাধ্যমে খবরে সমস্ত কিছু দেখতে পাও, আমারও ঠিক সেম জিনিস, ঠিক আছে। মোবাইলে এগুলো চলে আসে, ফেসবুকে চলে আসে, ইউটিউবে চলে আসে, আমি এগুলো খবরেই দেখেছি, ঠিক আছে। মানে এরকম তো আমার I think মনে হয় যে কল্যাণ এবারে জিতবে না, ঠিক আছে। জানি না কার কথা, আমার কথা কার ভালো লাগবে খারাপ লাগবে, আমার কিচ্ছু করার নেই। আমি নিজের ওপিনিয়নটা জাস্ট বললাম। আমি কোনো মানুষের সম্পর্কে খারাপ কথা বলতে এখানে আসিনি। দু হাজার চব্বিশ সালের ইলেকশানে, হ্যাঁ মানে আমাদের এখান থেকে যে মানে ক্যান্ডিডেট যারা, দীপ্সিতা, কবির শঙ্কর, কল্যাণ, এই তিনজনের মধ্যে হচ্ছে জিতবে হচ্ছে কবির শঙ্কর বোস। আমার মতে জিতবে হচ্ছে কবির শঙ্কর বোস, ঠিক আছে। দীপ্সিতা মেয়েটাকে ভালো লাগে, কিন্তু দীপ্সিতা যে পার্টিটা করে সেই পার্টিটার মধ্যে কোনো উন্নয়নই সম্ভব নয়, ঠিক আছে। সিপিএম পার্টির মনে হয় না কোনো উন্নয়ন সম্ভব। বর্তমানে আছে যে কল্যাণ ব্যানার্জি, হুম খুবই খারাপ ব্যবহার করেছে মাননীয় সিএমের, এই কল্যাণকে দাঁড়ানোটা ঠিক হয়নি।
ঠিক হননি, অন্য কাউকে প্রার্থী করতে পারতেন, যেহেতু কল্যাণ এত বছর ধরে জিতে এসেছে, এমপি হয়েছে, কল্যাণ তার মধ্যে অ্যাডভোকেট। তো যাই হোক, তো আমার কাছে কথা হচ্ছে যে প্রতিপক্ষ তো থাকবেই, প্রতিপক্ষ বিরোধী পক্ষ এগুলো নিয়েই তো আমাদেরকে চলতে হবে, তাই না? তো সে সিপিএম বিরোধী পক্ষ বলে তা মেয়েটাকে আমি চারটে পাঁচটা বা খারাপ কথা বলে দেবো, মেয়েটার ব্যক্তিগত আক্রমণ করে দেবো, এই জিনিসটা কিন্তু একদমই ঠিক নয়, ঠিক আছে? আমার মতামতগুলো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কিন্তু কথা হচ্ছে গিয়ে আমি সেটা বলেই দিলাম যে কল্যাণের জেতার খুব একটা চান্স নেই, জিতলে এখান থেকে কবির শঙ্কর বোসই জিতবে। তো আজকে যেই এখন যেই টপিক্সে কথা বললাম সেই টপিক্স নিয়ে আর নেক্সট আমার কোনো ভিডিওই আসবে না, ঠিক আছে? এই ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। আমার আর এই related, vote related, election related আর কোনো এই ধরনের ভিডিও আসবে না। সে যাই জিতুক সে ঠিক আছে, মানুষ ভালো বাস মানে মানে ভালোবেসে ভোটটা দিয়েছে সেই জন্য জিতেছে। আমার মতামতটা বললাম যে কবির শঙ্করের জেতার চান্স আছে, কল্যাণের খারাপ ব্যবহারের কারণে কল্যাণ জিতবে না, ঠিক আছে? তো এটা আমি একটা আমার ওপিনিয়ন বললাম, আমি আর ভিডিও করব না, ঠিক আছে? মানে সে যেই জিতুক, ঠিক আছে, সে খুব মানে জানি না কল্যাণ জিতবে কিনা, সে যেই জিতুক না কেন মানুষ তাকে ভালোবেসে ভোট বেশি দিয়েছে সেই জন্য সে জিতবে, সোজা কথা। তো আমি আর এই নিয়ে এই টপিক্সের উপর আর কোনো ভিডিও করব না, কেমন? তোমাদেরকে বলে দিলাম। তো যাই হোক, হ্যাঁ, আমি যখন বলেছি আর এই টপিক্সের উপর ভিডিও আসবে না, তাহলে আর এই টপিক্সের উপর ভিডিও আসবে না। চৌঠা জুন সে যেই জিতুক, অনেক অনেক শুভকামনা রইল। মানুষের ভালোবাসা থাকলেই তো জিতবে, তাই না? যেখানে মানুষের ভালোবাসা সেখানেই মানে সাকসেস খুঁজে পাওয়া যায়, তাই না? যেখানে মানুষের ভালোবাসা থাকলেই তবে গিয়ে সাকসেস, যেখানে ভালোবাসার মানুষের নেই সেখানে কখনো সাকসেস হতে পারেই না, ঠিক আছে? চৌঠা জুনের জন্য সে যেই জিতুক, শুভকামনা রইল অ্যাডভান্স আমার তরফ থেকে। আজকে রাতের বেলা আবার রান্না করতে হবে জানো তো, সকালবেলা সেরকম কিছু রান্না বান্না হয়নি, রাত্রেবেলা আবার রান্না করতে হবে। আমার খিচুড়ি খাবার খুব ইচ্ছা জানো, খিচুড়ি সবই রয়েছে, বিনস রয়েছে, গাজর রয়েছে, তারপরে আলু, টমেটো, সমস্ত কিছুই আছে খিচুড়িতে দেওয়ার মতো, কিন্তু আজকে একটু খিচুড়ি খেতে ইচ্ছা করছে। ভাত আবার সেই কালকে হবে। রাত্রেবেলা আমার ভাত করতে একদম ইচ্ছাও করে না, রাত্রেবেলা ভাত খেতেও ইচ্ছা করে না, ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর অতি অবশ্যই অল নোটিফিকেশানটাকে ক্লিক করে দেবে, কেমন? তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশিতে থেকো। আমি শর্ট ভিডিও করলে সেগুলোতেও সমানভাবে ভালোবাসা দিও, ঠিক আছে? আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আগামীকাল। চলো টাটা।